গরু টনি কিনছেন নাকি? কিনবেন কই থেকে? টাকা পয়সা তো আমার মতো নাই। গতবার তো দেখছি একটু একটা ছাগল কিনছেন, এবার তার কোরবানি টোরবানি দিতে পারবেন না মনে হইতেছে। এক কাজ করেন, ঈদের দিন আইসা 10 কেজি গোস্ত লয়ে যান। আর আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার একটা লিস্ট করে দিয়ে যান ওর কাছে, দিয়ে দিব গোস্ত। গতবার দেখছি একটা মরা ধরা করতে লয়ে এসেছে এমন এমন করে হাঁটে। আইস ঈদের দিন 10 কেজি গোস্ত দিয়ে দেবো মনে। তোর ছোটো ভাই আছে না, ওইটা লয়ে এসেছি।
দাঁত 32টা বাইর করে তারা জিজ্ঞাসে এই ফুটানি আর এই ভাব এগুলি ছাড়।
আরে বেটা আমার আছে দিকে তো আমি দেখাই বেটা, তখন নাই তোরা দেখাইতে পারস না। দেখ তো আমার চাচা, এই চাচাটা কেমন দেখা যায়, কাঙ্গালির মতো দেখা যায়। আর তুই অফিসার হইলেও তুই আয় পড়িস তারপরও।
তুই তো চামড়ার ব্যবসা করস, উপরে নিচে, এরপরে করস হইল সুদের ব্যবসা, ঠিকই আছে।
কারণ আমি ব্যবসা করি দিয়ে তো চিলেছি।
এই সুদের ব্যবসায়ী আর চামড়ার ব্যবসায়ী যারা, এরা এলাকা দিয়ে যখন হাঁটে না, মানে মানুষে মানুষ মনে করে না।
শোন, গরু কিনছি এবার 6টা, ঈদের দিন আইসা গোস্ত লয়ে যাইস। জীবনে তো কোরবানি দিতে পারবি না, ঈদের দিন আইসা গরুর গোস্ত লয়ে যাইস বেশি করে, ঠিক আছে? আয় এসে পড়িস তাইলে। শোনো, তোমার কাছে একটা লিস্ট দিছি না, ওই লিস্ট মোতাবেক সবাই রে গোস্ত দিবা, কেউ জানি বাকি না থাকে, মনে থাকে যেন। আসো, কেউ যাতে মিস না যায়, ঠিক আছে? এ মুরব্বী, এ কাকা, এদিকে আসেন।
আমি
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। গরু টনি কিনছেন নাকি? কিনবেন কই থেকে? টাকা পয়সা তো আমার মতো নাই। গতবার তো দেখছি একটু একটা ছাগল কিনছেন, এবার তার কোরবানি টোরবানি দিতে পারবেন না মনে হইতেছে। এক কাজ করেন, ঈদের দিন আইসা 10 কেজি গোস্ত লয়ে যান। আর আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার একটা লিস্ট করে দিয়ে যান ওর কাছে, দিয়ে দিব গোস্ত। গরু 6টা কিনছি, লাগলে আরো 2-3টা কিনবো। কি কস?
হ্যাঁ দুলা ভাই। আর কিছু বলবা?
আইসা পড়েন তাহলে ঈদের দিন। আপনার ছেলেরা নিয়ে আইসেন। এ কাকা, আরে এদিকে আয়েন, কথা শেষ নাই তো জানগা।
কিছু বলবা?
6 গরু কিনছি, খুশি হন নাই?
তোমার আমি জিগাইছি তুমি 6টা কিনছো না 33টা কিনছো, বারবার ডাইকা ডাইকা খালি। তোমার কি অ্যালার্জি সমস্যা আছে?
আপনি আমার চাচা না, আপনি না করলে কারে কমু? ও আরেকটা কথা, ওই আগামীকালকে 10টা খাসি কিনতে যাবো, আপনি যায় না আমার লগে, খাসি ডাইনা দিবেন।
তুমি 10টা খাসি কিনতে যাও না 10টা হাতি কিনতে যাও, 10টা হরিণ কিনতে যাও, নাহলে 50টা কুত্তা কিনা লিও, তোমার জিগাইছি আমি।
আরে বুঝলাম না, যান কিনলে গা, এনে দাঁড়ান না, আপনি ছটফট করতেছেন কিনলে গা। গরুটি দেখেন কেমন হয়েছে, কইবেন না আমারে? এই অফিসার এদিকে আয়।
আর বেটা এইদিকে আয়, তোর ভাইস্তায় গরু কিনছে দেওস না কেমন? দেখ গরু কিনে আনছি, সুন্দর হয়েছে না? 6টা গরু আনছি। বুঝলাম না চার কি লিগা গরুটি সুন্দর হয়েছে না কিছু ক জিতছি না আমি? হ্যাঁ,
তোমার কি বাতিকের দোষ আছে নি?
বাতিকের দোষ কি লিগা থাকবো? হ্যাঁ, তুই আমার চাচা, তোরে যদি আমি না দেখাই কারে দেখামু ক? এই যে চাচার আমি দেখাইছি ডাক দিয়া 6টা গরু কিনে আনছি। বুঝলাম না থাবর দোষকে
তোরা জিজ্ঞেসি আমি, তুই ছয়টা গরু কিনছস?
তো তোরে কমু না।
তোরা জিজ্ঞেসি এর লেগে কি আমার ডাক দিয়া কইতে হইব যে ছয়টা গরু কিনছি, মানে ফুটানি দেয়তেছ?
আর তুই আমার চাচা না বেটা। শোন, যে লিগা ডাক দিছি, কোরবানির গরু কিনছস? গরু কিনলে তো দেখতাম, গতবার দেখছি একটা মরা ধরা করতে লুয়ে এসেছে এমন এমন করে হাটে। আইসিদের দিন 10 কেজি গোস্ত দিয়ে দে মনে। তোর ছোট ভাই আছে না, ওইটা লুয়ে এসেছি।
দাঁত 32টা তারা জিজ্ঞেসে এই ফুটানি আর এই ভাব এগুলি ছাড়।
আরে বেটা আমার আছে দিকে তো আমি দেখাই বেটা, তখন নাই তোরা দেখাইতে পারস না। দেখ তো আমার চাচা, এই চাচাটা কেমন দেখা যায় কাঙ্গালির মতো দেখা যায়। আর তুই অফিসার হইলেও তুই আয় পড়িস তারপরও।
তুই তো চামড়ার ব্যবসা করস উপরে নিচে, এরপরে করস হইল সুদের ব্যবসা, ঠিকই আছে।
কারণ আমি ব্যবসা করি দিয়ে তো চিলেছি,
এই সুদের ব্যবসায়ী আর চামড়ার ব্যবসায়ী যারা, এরা এলাকা দিয়ে যখন হাঁটে না, মানে মানুষে মানুষ মনে করে না, মানুষের দাম দেয় না, অহংকার করে। আমার মাথায় কি সুন্দর টুপি লাগাইছস, পাঞ্জাবি লাগাইছস, লাগায় দেখাইতেছস আর কি, আমি ভদ্র শয়তান।
তোর ব্যবহারটা কিন্তু ভালো হইতেছে না, মাইন্ড it. তোরা ডাকলাম ভালোর লিগা, তোরা আমার গরুটি দেখাইলাম, ঈদের দিন তোরা দাওয়াত দিলাম, তোরা 10 কেজি গোস্ত দিয়ে দেব।
কথা কইলে আর দুইটা থাপ্পড় খাবি। আর হ্যাঁ রে ট্যাক্সাস কিনলি গে?
গরু দেখায় আমারে, বা 6টা গরু কিনছি আমি, ছাগল কিনছি, এটা আর পছন্দ হয় নাই
আমার ভাই কি তোর কাছে জিজ্ঞেসে যে গরু কয়টা কিনছ?
মোটেও না। আমি তারা দেখলে কথাই কিনা, ওরা যে দক্ষিণে আমি যাই উত্তরে।
তোরা দুই ভাই ফকিন্নি বেটা।
তোর বাপ যে পরিমাণ ভদ্র আছিল, তুই তার 100 ভাগের এক ভাগও তোর ভিতরে ভদ্রতা নেই।
বেটা মানুষ আমার দেখলে সালাম দেয় আমার।
সালাম দেয় কি লেগা দেয়, ওই যে তোর কাছে চাইলে পায়, আবার লাভের টাকা দেয়।
যাক ঈদের দিন আইস, গরুটা বানাইস, বানা টানা গোস্ত লয়ে যাস 10 কেজি।
গোস্ত তো মানুষের দেশ না, এই ফুটানি দেয়া আছে, ফুটানি দেয়া আছে, এই যে দিছি, এই যে দিছি, হ্যাঁ পরে যায় দেয় কি চর্বি, এরপর দিল যে আড্ডি, যেগুলি মানুষ খায় না এগুলি মানুষের দিয়ে দেয়।
তা তেল চর্বি দিব না কি দিব? গোস্ত দিয়ে দিব। গোস্ত দিলে আমরা খামু কি? হ্যাঁ,
কোরবানি দেওয়ার দরকারটা কি?
কোরবানি হ্যাঁ তোর কইছে কোরবানি হইব না আমার।
আর তো কোরবানি হইবই না। সুদের ব্যবসা আর চামড়ার ব্যবসা যারা করে এদের কোরবানি হয় না।
টাকার ভিত্তিতে লেখা আছে এটা টাকা চামড়ার টাকা, এটা সুদের টাকা লেখা আছে?
গরু দিয়ে কি চামড়ার ব্যবসা করস না?
হ্যাঁ, মুখ সামলায় কথা কবি বেটা। তোরে ডাকতে কেন বিপদে পড়ছি? তোরে ডাক দিছি গরু ছয়টা দেখবি কেমন হয়েছে, মানুষের কবি আমার বাইশটায় গরু কিনছে, এই এলাকার সেরা গরু।
5 মাস দুর্বল হয়ে গেছে, তাই লেগে দেখে কইতেছি যে বেশি লোড নিতেছে মানে।
শয়তানের বাচ্চা, রেডি হওয়ার লাগে তোর চাচার রাখছে না। আপনি না আসলে একটা বেয়াদব অসভ্য ছোট লোক কোথাকার।
চরম গেল।
না মাঝে মাঝে দেই তো বোরকা পিনতে বাইরে, পরে আবার রাস্তার মধ্যে যায়, মানে আমাদের এরিয়াটা যখন ক্রস করে তখন বোরকাটা খুলে যায়।
আপনার বউরে লয়ে গেছিলাম না? হ্যাঁ, এলিগে আপনি জানেন।
কি মন দেয়া যায় এই চলেনি কি এগুলি?
দেখ মুখে লাগাম দে,
ওই গরু কোরবানি না দিয়ে বউয়ের একটু যত্ন নিস, দেখ না চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, নাইট করে মনে হয় না, ভালো হয়ে যায়।
গরুটি দেখলি না ভালো করে?
আর কিছু বলবা? কিছু বলবা আরো?
তুমি চাচা ঈদের দিন আইসো, 10 কেজি না লাগলে আরো 10 কেজি দিয়ে দেবো, 20 কেজি গোস্ত দিয়ে দেবো।
কি করতে জুতা দা বাইরে তো তোরে, তোর লজ্জা শরম নাই রে? তোর এতগুলি থাপড় দিল দুনিয়ার মানুষ চায় চায় দেখতেছে, তারপর আবার কষা মারাইতে। হ্যাঁ
যার টাকা আছে তার বস্তায় বস্তায় সম্মান আছে, বুঝতেই এটা।
এটাও ঠিক, জুতার মধ্যে গোবরায়া তোরা যদি সারাদিন মানুষে বাইরায় তাও তোর কাছে কি মনে হয় জানোস? ওয়ান ম্যান শো পারফিউম এরকম মনে হইব। আচ্ছা যাই,
কাকা ঈদের দিন আয় তাহলে তুমি 10-15-20 কেজি গোস্ত নিয়ে যাও।
ঈদের দিন আয় তোর জুতা দা বাইরামো, তোর তো আসলে লজ্জা শরম নাই, জুতা দা বাইরে লিখি ভালো কথা। আচ্ছা তোর চাচা যে কইয়া গেল তুই চামড়ার ব্যবসা করো, কি এর চামড়ার ব্যবসা করছ?
আমি জানি না, আমি কোনো চামড়ার ব্যবসা করি না, যে কয় সে করে।
বোর্ডে এরকম দিন দিন হুগায় যেতেছে কেন, পুরো ধুতরা খাইয়ে গেছে।
বয়স হইতাছে এর লিগা আইছে ফাইজামি ফাইজামি কথাবার্তা বলতে।
শয়তানের বাচ্চা, হাজি সাহেব গিরি দাস। হ্যাঁ, তোর দোষে তোর চাচা আমার কি গেল, আমি চামড়ার ব্যবসা করি। হ্যাঁ, তোর চাচা জিজ্ঞেস ছিল গরু কয়টা কিনছ, তুই হাই দপমন নিতে চাস, তোর লগে না আমি এরপর তো কোন জায়গায় যাব না। এ ভাই চল, সর সর, তুই বাসার তিসি মানাবি না।
বুঝলাম না, এত টাকা দা গরু কিনছি আমি, মানুষের ডাক্তার ডাক্তার গরু দেখাবো না, ঈদের দিন গোস্ত বিতরণ করুম না, নিজের লোকজনকে তো গোস্ত দিতে হইব। এই তুমি রাগ করো না, শুনো।